আসসালামু আলাইকুম। আজকের পর্বে রান্না করে দেখাবো দেশি মোরগ আলু দিয়ে ঝোল। খুব সহজ রেসিপিতে করে দেখাবো। আসলে বাবার বাড়িতে বেড়াতে গিয়েছিলাম, বাবার বাড়িতে বেড়াতে গেছি, আমাদের বাবা নেই, তারপরও মা সাধ্যের ভিতরে অনেক কিছু করে খাওয়াইছে। তবে আমার হাজব্যান্ড যায়নি, তাই আমার হাজব্যান্ডের জন্য তার শাশুড়ি মা পালা মোরগ থেকে একটা বড় দেশি মোরগ দিয়েছে। মেয়ে খাবে, মেয়ের জামাই খাবে না, তা কি করে হয়? আর আমার হাজব্যান্ড আমার মায়ের হাতের রান্না খুব পছন্দ করে, তবে সে যেতে পারেনি। আমি পূজাতে গিয়েছিলাম বাচ্চাদের নিয়ে বেড়াতে পূজার বন্ধের সময়, তাই মা তার জামাইয়ের জন্য একটা মোরগ একদম কেটে বেছে খুব ভালো করে পরিষ্কার করে দিয়ে দিয়েছে, যাতে মেয়ের কোনো কষ্ট না হয়। আর সেই মোরগটাই আজকে আপনাদের সাথে রান্না করব এবং আপনাদের সাথে শেয়ার করব। খুব সহজ রেসিপিতেই রান্না করে দেখাবো। আলু দিয়ে সুন্দর একটা ঝোল রান্না করব মুরগির মাংসের। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। মুরগির মাংসটা রান্না করার জন্য এখন কড়াইতে দিয়ে দিব আমি পরিমাণ মতো তেল। এখানে আমি হাফ কাপের মতো তেল দিয়ে দিলাম, কারণ মোরগে একটু তেলের পরিমাণ কম থাকে, তাই একটু তেলের পরিমাণ বাড়িয়ে দিলাম। এখানে দিয়ে দিব এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে পেঁয়াজ কুচিটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে ভেজে নিলেই কিন্তু তরকারির টেস্টটা খুব ভালো আসবে। এখানে দিয়ে দিলাম একটা তেজপাতা, তিন টুকরা দারচিনি, পাঁচ টুকরা এলাচ আর চার পাঁচটা লং। এখানে মুরগির মাংসে আপনারা এলাচের পরিমাণটা একটু বেশি দিবেন, দারচিনির পরিমাণটা কম দিবেন। এতে করে খেতে কিন্তু খুব ভালো লাগবে আর ফ্লেভারটাও খুব সুন্দর আসবে। এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ আদা রসুন বাটা, হলুদ, মরিচ আর লবণ, ধনিয়ার গুঁড়া সব কিছু আমি পরিমাণ মতো দিয়েছি। দিয়ে এখন মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। সম্পূর্ণ কষানো হয়ে গেছে আর তেলটা এরকম উপরে ভেসে উঠেছে। এখন দিয়ে দিব মুরগির মাংসটা। এটা আগে থেকে একদম ধুয়ে পরিষ্কার করে কেটে বেছে রাখা। এখন মাংসটাকে একটু ভালো করে মশলার সাথে মিশিয়ে ঢাকনা দিয়ে ডেকে একটু কষিয়ে নেব। একদম ভালো করে একটু কষাতে হবে। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ গরম মশলার গুঁড়া। আর এই গরম মশলাটা আমার হাতে বানানো ঘরে গরম মশলা, সেটা থেকে এক টেবিল চামচ দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব।
এখানে আমি আলু দিয়ে দিলাম। আলুটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। ভাবছিলাম আলু দেবো না, একদম কষা কষা করে রান্না করব, কিন্তু না, আমার বাচ্চারা আলু খেতে খুব পছন্দ করে, তাই তাদের জন্য একটু আলু দিয়ে দিলাম। পরিমাণ মতো পানি দিয়ে দেব। বেশি পানি দেইনি, এক কাপের মতো পানি দিয়েছি। দিয়ে এখন এটাকে আমি রান্না করব বিশ থেকে পঁচিশ মিনিটের মতো, কারণ এটা দেশি মুরগি একটু সিদ্ধ হতে সময় লাগবে, তাই এখন এটাকে ঢাকা দিয়ে ঢেকে রান্না করে নেব। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি অফ ক্যামেরায় কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর এক টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। এই যে দেখুন কাঁচামরিচ আস্ত দিয়েছি, এটা নামানোর আগে দিলে সুন্দর একটা কাঁচামরিচের ফ্লেভার আসে। আর ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। এখন আলুটাও সেদ্ধ হয়ে গেছে আর মাংসটাও একদম সেদ্ধ হয়ে গেছে। আর রান্নাটা এখানেই কমপ্লিট হয়ে গেছে। আশা করি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।